গতকালকে হিরো আলম বউ তালাক দিয়েছে হাতের মধ্যে কুরআন শরিফ নিয়ে, হাতের মধ্যে কোরআন নিয়ে সাংবাদিক সম্মেলন করে বউ তালাক দিচ্ছে। কারণ কি? আর বিয়া পর্দা পরিমণিকে যদি বিয়ে করো পরিবারে শান্তি থাকবে না, হিরো আলমের মতো বউ তালাক দেওয়া লাগবে। এ কথা কর না কে? গতকালকে হিরো আলম বউ তালাক দিয়েছে হাতের মধ্যে কুরআন শরিফ নিয়ে, হাতের মধ্যে কোরআন নিয়ে সাংবাদিক সম্মেলন করে বউ তালাক দিচ্ছে। কারণ কি? বলতেছে দুই দিন আগে আমার বাবা মারা গেছে, আমার বউ আমার বাবার খেদমত করেনি, সেবা করা তো দূরের কথা, এক মাস ধরে হসপিটালে ছিল, আমার বউ দেখতেই আসেনি। তাহলে এই বউ রাখে আর কোনো লাভ নাই, এই মনে করে বয়কট করে তালাক দিয়েছে। অনেকে বলতেছে হিরো আলম আসলেই প্রকৃত হিরো, কিন্তু একটা কথা বলতে চাই, বউকে ভালো করতে গেলে আগে নিজেকে ভালো হতে হবে। কথা বলে না কেন? বউকে নামাজি বানাইতে গেলে নিজে নামাজি হতে হবে, বউকে পর্দাশীল বানাতে গেলে নিজের চরিত্র হেফাজত করা লাগবে। প্রত্যেকটা বউয়ের কাছে স্বামী হলো তার মডেল। স্বামী কি? এখন হিরো আলম বলতেছে আমার বউ অন্য ছেলের সঙ্গে নাটক করেছে, সিনেমা করেছে, নাচানাচি করেছে, অশ্লীল গান করেছে, হোটেলে গিয়ে মদ পান করেছে, একে তালাক দিলাম। এখন হিরো আলমকে বলতে চাই, তোমার বউ অন্য জনের সঙ্গে নাটক সিনেমা করলে যদি তোমার খারাপ লাগে তুমি তাকে তালাক দাও, তাহলে নাটক সিনেমা যদি বউকে ছাড়াতে চাও তোমাকেও ছাড়তে হবে। ও নিজেই বউকে নিয়ে নাটক সিনেমা বানায়া ইউটিউবের মধ্যে ছাড়িয়ে দেয়, ডলার আসে ডলার। কথা কন না কা? ও নিজে ভিডিও বানালে হয় আরাম, অন্যজনের সঙ্গে বানালে হয় ব্যারাম। এই নীতি বাদ দাও, নিজে ভালো হও, নাটক সিনেমা ছাড়ো, নিজের চরিত্র হেফাজত করো, তোমার বউ ভালো হয়ে যাবে। আল্লাহর কোরআনের বিধান সূরা নূরের মধ্যে এসেছে, যেই স্বামীর চরিত্র ভালো বউয়েরও চরিত্র ভালো হবে, যেই স্বামীর চরিত্র খারাপ ওই বউয়েরও চরিত্র খারাপ হবে। এ আমার বক্তব্য নয়, কোরআনের বক্তব্য, হতে বাধ্য। এই জন্য বিয়ে করার সময় পিওর অ্যান্ড সলিড জিনিস খুঁজেন না, নিজের চরিত্র ভালো রাখেন, নিজে পিওর অ্যান্ড সলিড হন। আল্লাহ ওয়াদা করেছে আপনার বউও পিওর অ্যান্ড সলিড হবে। আর বোনদেরকে বলবো, তোমরা তোমাদের চরিত্রকে পিওর অ্যান্ড সলিড রাখো, তাহলে তোমাদের স্বামীরও চরিত্র পিওর অ্যান্ড সলিড আলামাল পাবা। আর যদি নিজে ভেজাল হও, বিপরীতটাও ভেজাল হতে বাধ্য। আল্লাহর কথা কি মিথ্যা হবে? জোরে বলেন মিথ্যা হবে? তাহলে চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা, আরো জোরে বলেন বেপর্দা নারী যারা। এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করে বললেন, এ ভাই জিবরাইল, তুমি তো বলেছো অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, তার মধ্যে এক নম্বর হলো বেপর্দা নারী, দুই নম্বর কারা জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখি। জিবরাইল ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর হলো ওই প্রকার মহিলাগুলো যেই মহিলাগুলো স্বামীর খিদমত করে না, স্বামীর কথা মতো চলে না, স্বামীর আনুগত্য করে না, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে।
এই যে মুরব্বী চাচা, আপনাদের গ্রামের নাম কি? ফতেপুর। এই ফতেপুরের একটা আশি বছরের বৃদ্ধ চাচা, কয় বছর? আশি বছরের মুরব্বী চাচা, মাথার টুপি, মুখের মধ্যে দাড়ি, হজ করছে ছয়বার, নামাজ পড়ে সামনের কাতার। একটা হুজুর যাইয়া ওই চাচাকে বলতেছে, চাচা বাংলাদেশে কোরআন কায়েম করতে হবে, কোরআন দিয়ে বাংলাদেশ চালাতে হবে। ওই চাচা নামাজ পড়তে পড়তে লাফ দিয়ে উঠে বলতেছে, এই হুজুর রাজনীতি করে রে। কতক্ষণ কতক্ষণ? তার মানে ওর কাছে নামাজ, রোজা, হজ, যাকাত ভালো লাগে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম ভালো লাগে। একেবারে সোজা কথা, যার কাছে নামাজ, রোজা, হজ, যাকাত ভালো লাগে কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম ভালো লাগে না, এরাই হলো টাটকা মুনাফিকের গোষ্ঠী। তার কারণ মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। মুনাফিকের সর্দার কেন হলো? রসুলের পিছে নামাজ পড়তো, মাথায় টুপি, মুখে দাড়ি, মাথার ছিল পাগড়ি, হজ করছে বারোবার। কারণ হলো দুইটা মুনাফিক সর্দার হওয়ার পেছনে, এক নম্বর নবীর নেতৃত্ব মানেনি, দুই নম্বর জমিনে দিন কায়েমের বিরোধিতা করেছে। সুতরাং বাংলাদেশে মুসলমান পরিচয় দিয়ে দিন কায়েমের বিরোধিতা করবে যারা, মনে করবেন মুনাফিকের খালাতো ভাই তারা। সুতরাং আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হলো এই কোরআন বিজয়ের আন্দোলন করা। স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, একদল ক্ষমতায় এসেছে আর এক দল চলে গেছে, আমরা শান্তি পাইনি। শান্তির জন্য কোরআন লাগবে। সুতরাং আজকের আলোচনার ঘোষণা, এই বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। সুতরাং আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন করা। এই বাংলার জমিনে কোরআনকে বিজয়ী করার জন্য কাজ করতে কারা কারা রাজি আছেন? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। দেন একজন তাকবীর দেন দেখি। হাত নামান। সোজা কথা আমার দিকে লক্ষ্য করেন। বাবার নীতি, বেটির নীতি, চাচার নীতি, চাচির নীতি, বইয়ের নীতি, স্বামীর নীতি দিয়ে এই জমিনে শান্তি কায়েম হবে না। শান্তির জন্য কোরআনের নীতি কায়েম করতে হবে। আলোচনাকার দুই চার মিনিট চলবে, কিন্তু ওই যে বললাম মাঝখানে কালেকশন করলেও মাহফিলে ভেজাল, বক্তব্য দিলেও মাহফিলে ভেজাল। ওই যে কিছু লোক ফাঁকা ফাঁকা উঠে গেছে, আগের মতো ওয়াজ শোনার স্পিড আছে? ছ্যাট ছ্যাটা ছ্যাট ছ্যাটা। আগে একটা স্পিড ছিল একশো একশো, কথা কন না কেন? এই জন্য তৌহিদ ভাই বলবো, সামনে বার থেকে হয় অতিথি আগে দেবেন, না হলে মোনাজাতের আগে দেবেন। ওই ওয়াজের মাঝখানে ব্রেক দিয়ে ওয়াজের বারোটা বাজাবেন না, এগুলো ওয়াজের লাইন ঠিক থাকে না। যা হয়েছে হয়েছে, যারা গেছে যাক, মিনিট দুয়েক টাইম দেবেন। কারা কারা শুনবেন না হাত তোলেন। ওরে বাবা, সত্য সত্য কারা কারা শুনবে হাত তোলেন তো দেখি। উঠান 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 উঠান। লিল্লাহে তাকবীর। এ হয় না, হাত উঠে হাতগুলো কোন নাড়াচাড়া করেন তো ঘুম ছাড়ুক। আলহামদুলিল্লাহ, আগে তাকবীর। আমার দিকে লক্ষ্য করেন, গভীর মনোযোগ, চিৎকার করে বলেন, তাহলে মহিলাদের পর্দার দরকার আছে না নাই? মহিলাদের কয়টা মূলের কথা বলেছি? চারটা। জোরে বলেন কয়টা? এক নম্বরে নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। ঠাকুরগাঁও জেলার মহিলাদের অবস্থা কি জানেন? নামাজ পড়া খুবই পাকা, স্বামীর চাইতে বউয়েরা নামাজ পড়ে বেশি। কথা কন না কেন? আর রোজা রাখাতে এত পাকা, এরা অসুখ হয়ে মরে যাবে তাও রোজা ছাড়বে না। তাহলে নামাজও পাকা, রোজাতেও পাকা। সমস্যা হলো তো দুই জায়গা, এক নম্বর পর্দা করে না, আর দুই নম্বর স্বামীর খেদমতের ধার দিয়েও যায় না। এই সমস্যা হলো দুই জায়গায়, নামাজ পড়ে রোজাও রাখে, পর্দা করে না, স্বামীর খেদমতের ধার দিয়েও। আর এক মিনিট শুধু মহিলাদের ওয়াজ, চিৎকার করে বলেন মহিলাদের পর্দার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে তাকা তাকি নাই, কোনো দিকে নজর নাই। আর একটা মিনিট কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। মহিলারা যদি পর্দা না করে কবরে কেমন আযাব হবে? ওই বাংলাদেশ নয়, পাকিস্তানের করাচি শহরের ঘটনা, বাস্তব সত্য ঘটনা ঘটে গেল। আল্লামা তারেক জামিল রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বর্ণনা করে বলেন, আমার দেখা কবরের আযাব নামক বইয়ের মধ্যে ঘটনাটা বর্ণনা করে বলেন, পাকিস্তান করাচি শহরের ভেতরে একটা সুন্দরী মেয়ে এই জমিন থেকে বিদায় না চলে গেল। এলাকার মানুষেরা যখন মেয়েটির কবর করার জন্য চলে গেল, কবর করতে করতে লক্ষ্য করে দেখে ওই কবর করা যখন শেষ হয়ে যাবে, অন্ধকার কবরের ভেতরে এক নয় দুই নয় নিরানব্বইটা বিষাক্ত সাপ এসে হাজির হয়ে গেছে। কয়টা সাপের কথা বললাম? এলাকার মানুষেরা বড় টেনশনের মধ্যে পড়ে গেল। জীবনে কত কবর আমরা খনন করেছি, কোন কবরের মধ্যে এইরকম তো সাপ দেখতে পারি নাই। প্রথম কবর বাদ দিয়ে দুই নম্বর কবর করা শুরু করলেন, দুই নম্বর কবরের মধ্যেও নিরানব্বইটা সাপ দেখতে পারলেন। তিন নম্বর কবর খনন করেছে, সেখানেও নিরানব্বইটা সাপ দেখতে পারলেন। এমন সময় লক্ষ্য করে দেখা গেল পুরো পাকিস্তানের মধ্যে যখন হইচই পড়ে গেল, হাজার হাজার মানুষেরা কবর দেখার জন্য চলে আসলো। বড় বড় মুফতি মুহাদ্দিসদেরকে ডেকে অনুমান করে ফতোয়া জিজ্ঞাসা করা হলো, এ মুফতিরা এখন আমরা কি করব দয়া করে বলেন তো দেখি। এমন সময় ফতোয়ার মুফতিরা সবাই মিলে ফতোয়া দিয়ে দিল, এ পৃথিবীর মানুষেরা একে একে তিনটা কবর খনন করেছ, তিনটা কবরের মধ্যে নিরানব্বইটা করে সাপ চলে এসেছে। এখান থেকে বোঝা গেল তিনটা কবর কেন, তিন হাজার কবর কেন, তিন কোটি কবর করে কোনো লাভ হবে না। ওই মেয়েটি যেই আমল করেছে, যেই পাপ করেছে, ওই পাপের কর্মফল তাকে কবরে ভোগ করতে হবে। দুনিয়ার মধ্যে কি এমন পাপ করেছে, ওই পাপের কর্মফল তাকে কবরে ভোগ করতে হবে। বরং তোমরা তিনটা কবরের মধ্যে প্রথম যেই কবরটা খনন করেছিলে নিরানব্বইটা সাপের ভেতরে ওই মেয়েটিকে তোমরা সাপের মধ্যে দাফন করে দাও।
এলাকার মানুষের বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন, এই সাপের মধ্যে মেয়েটিকে কেমন করে দাফন করবে। এই যে ফতেপুরে মাহফিল হচ্ছে, আশেপাশে ফতেপুর কবরস্থান আছে না নাই? এই কবরস্থানের মধ্যে যখন আপনার লাশটা নামান, লাশটা কিভাবে নামান? আগে দুইজন মানুষ কবরের মধ্যে নামে, তারপরে লাশটাকে কবরের ভেতরে নামায়। কিন্তু কবরের মধ্যে নিরানব্বইটা সাপ দেখলেন, কেমন করে লাশটা কবরের মধ্যে নামাবে? কেউ ভয়তে সাহস পায় না, জহুর পার হয়ে যায় দাফন হয় না, আসর পার হয়ে যায় দাফন হয় না। মাগরিবের নামাজের কিছু সময় আগে মানুষেরা সবাই মিলে বুদ্ধি পরামর্শ করার পরে বিশাল লম্বা একটা বাঁশ কাটার পরে এই বাঁশের মাথার সঙ্গে এই মেয়েটিকে দড়ি দিয়ে বাঁধার পরে অনেক দূর থেকে ঠেলে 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 ওই লাশটাকে যখন কবরের মধ্যে ফেলে দিল, ওই মেয়েটাকে কবরের মধ্যে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে লক্ষ্য করে দেখা গেল ওই কবরের ভেতরে ওই মেয়েটিকে সবাই ফেলে দেওয়ার পরে এক একটা সাপ এক এক জায়গায় কামড়ানো শুরু করলেন। কেউ বা হাতের মধ্যে কামড়ায়, পায়ের মধ্যে কামড়ায়, কেউ বা মাথার মধ্যে কামড়ায়, কেউ বা চোখের মধ্যে কামড়ায়। এই দৃশ্য দেখার পরে সবাই কবর ছেড়ে চলে গেল। ভয় সবাই চলে গেলেন, কিন্তু কবরটা কেমনে দাফন হবে? অনেক দূর থেকে সবার হাতের মধ্যে ঢেল আর মাটি নেওয়ার পরে অনেক দূর থেকে ঢেলায়া ঢালায়া ফিকায়া ফিকায়া ওই কবরের মধ্যে যখন মাটি ফেলে দিল, ওই কবরটা মাটি দিয়ে যখন ভরপুর হয়ে গেলেন। লক্ষ্য করে দেখেন, গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। মাটিগুলো ঢালাইয়া ফিকায়া ফিকায়া ওই কবরটা মাটি দিয়ে সমান করে দেওয়ার পরে সবাই যখন কবর ছেড়ে চলে গেছে, কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল ওই কবরের পাশে একটা বৃদ্ধ চাচা এসে হাউমাউ করে কান্না করা শুরু করে দিয়েছে। ওই চাচার কান্না দেখার পরে কিছু যুবকেরা যাওয়ার পরে ডাকতে বলে, চাচা আপনি কেন কবরের কাছে কান্না করেন, কারণ জানতে চা। চাচা ডাকতে বলে, বাবা রে, আমার কান্না করার কারণ হলো এই যে কিছুক্ষণ আগে কবরের মধ্যে সাপের মধ্যে যেই মেয়েটিকে তোমরা ফেলে দিয়েছো, আমি গেলাম এই মেয়েটির হতভাগা বাবা। আমি আমার চোখের সামনে লক্ষ্য করে দেখলাম আমার মেয়েটিকে সাপের মধ্যে ফেলে দেওয়া হলো। আমি কেমনে করে সহ্য করব, কেমন করে সবুর করব, সহ্য করতে পারি না। তার কারণ বাবা বাবা মা সন্তানদেরকে ভালোবাসে কি বাসে না? কিন্তু মনের মধ্যে বড় কষ্ট, বাবা মা সন্তানদেরকে ভালোবাসে, জীবন যৌবন শেষ করে দেয়, কিন্তু ওই বাবা মা যখন বৃদ্ধ হয় আর সন্তানরা যখন বড় হয়, ওই